রমজান মাস উপলক্ষে দেখেন কিছু এলাচ আমরা কালেকশন করছি, তার ভিতরে কি একটা স্যাম্পল দেখেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান এলাচ, গ্রিন কোয়ালিটি, একবারে কোয়ালিটি ফুল হাই, মাত্র 5000 টাকা কেজি। একবারে কোয়ালিটি ফুল এলাচ 5000 টাকা কেজি। এটা হচ্ছে আপনার আমেরিকান এলাচ, মাত্র 5200 টাকা কেজি। আমেরিকান এলাচ 5200 টাকা কেজি। তারপর আরেকটা দেখেন, এটাও আমেরিকান, এটা হচ্ছে আপনার 5500 টাকা কেজি। প্রত্যেকটাই জাম্বো সাইজ এলাচ, এটা 5500 টাকা কেজি। আরও কোয়ালিটি নিচে আছে আমাদের, আপনাদের মাঝে ভালো জিনিসটা দেখালাম। আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আমাদের স্টক আছে অ্যাভেলেবেল, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তারপরে এখানে দেখেন জিরা আছে, ইন্ডিয়ান জিরা, মাত্র 630 টাকা কেজি, মাত্র 630 টাকা কেজি, ফ্রেশ কোয়ালিটির ইন্ডিয়ান জিরা। তারপর এখানে হচ্ছে আপনার আফগানিস্তান জিরা, একবার হাই কোয়ালিটির, মাত্র 820 টাকা কেজি। অনেক সুন্দর আফগানিস্তান জিরা, মাত্র 820 টাকা কেজি। তারপর এখানে হচ্ছে আপনার সাদা গোলমরিচ, মাত্র 1400 টাকা কেজি। এরপর হচ্ছে আপনার কালো গোলমরিচ আছে, কালো গোলমরিচ রাখা যাবে মাত্র 1120 টাকা কেজি, শুধু রমজানের জন্য। তারপরে আছে লবঙ্গ, লবঙ্গ 1360 টাকা কেজি, আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি, কোনো গুঁড়া হবে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে চাহিদাপূর্ণ একটি ছোলা আছে, যেমন কাবলি ছোলা, মাত্র 280 টাকা কেজি, আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমরা আবারও চলে আসলাম হচ্ছে আপনার মিরপুর 1 নাম্বার শাহআলী এন্টারপ্রাইজ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি ভাই। আমরা রমজান মাস উপলক্ষে শরবতের কিছু দেখতে চাই, কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি শরবতের আইটেম দেখবেন এই তো রমজানের জন্য 2025 সালের খুব ভালো বসে আছে।
জি,
এই যে দেখেন, আমি আপনার হ্যাঁ এইসবগুলো বসি তিনটা ক্যাটাগরি আছে, ঠিক আছে?
এগুলো কি ইসবগুলের ভুসি? তিনটা ক্যাটাগরি।
জি, এই যে আমি একবারে প্রথম লোকালটা দেখাই, যেটা বাজারে অ্যাভেলেবেল পাচ্ছেন, ঠিক আছে? এই যেটা,
একবারে লোকাল ভুসি যেটা বাজারে অ্যাভেলেবেল,
হ্যাঁ এটা এটা। আর এই একটা হলো মিডিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি,
জি, আর এর হলো সর্বোচ্চ ভালো এটা।
এটা হচ্ছে আপনার সর্বোচ্চ ভালোটা।
জি
হ্যাঁ, এটা দেখতে একটু সাদা টাইপের লাগতেছে।
হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটি, আমাদের কাছে আছে, পাইকারি পাবেন।
ভাই কোনটা কোন মূল্য একটু বলবেন?
এই যে আমি দেখাচ্ছি আগে, পরে বলতেছি। এটা হলো 1000 টাকা কেজি পাইকারি।
লোকাল ভুসি 1000 টাকা কেজি পাইকারি।
জি জি জি, এটা পাইকারি 1000 টাকা কেজি।
আর একটা দেখাচ্ছি, এটা হলো আপনার মিডিয়াম যেটা কোয়ালিটি আর কি, Medium quality.
এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি।
এটা হলো, এটা পাচ্ছেন হলো আপনার 1200 টাকা কেজি পাইকারি, 1200 টাকা পাইকারি।
এটা কত টাকা? এটা কেজি হচ্ছে আপনার 1200 টাকা।
আর সবচেয়ে ভিআইপি যেটা লেখা কোহিনুর কোম্পানি, এটা খুবই ভালো।
সবচেয়ে ভিআইপি, এটা খুবই ভালো।
আর হ্যাঁ, এটা হলো আপনার গিয়া 1450 টাকা কেজি,
এটা হচ্ছে আপনার 1450 টাকা কেজি।
1450 টাকা কেজি। তারপরে পাবেন আমাদের কাছে আরো শরবতের আইটেম।
শরবতের আইটেম।
এটা হালিম দানা অথবা শাহি দানা, দুইটাই নাম আছে এটার,
এটাকে হালিমদানা অথবা সাইদানা বলে, দুটোটা নামে পরিচিত।
শাহি দানা, জি, দুইটাই নামে পরিচিত আছে। এটা খুবই ভালো শরবতের জন্য।
এটা কেজি কত?
এটার কেজি হলো আপনার 400 টাকা।
400 টাকা কেজি হচ্ছে হালিমদানা।
তারপরে আমাদের সবার প্রিয় আর কি চিয়া সিড, যেটা সবাই অ্যাভেলেবেল এরা চেনে আর কি।
চিয়া সিড,
এরা চিয়া সিড আপনি শরবতের জন্য খুবই ভালো। এটা কেজি হলে মাত্র 500 টাকা।
এটা কেজি মাত্র 400।
তারপর হলো আপনার গিয়া তোকমা দানা, তোকমা দানা পাচ্ছেন হলো আপনার একদম ফ্রেশ কোয়ালিটি এটা।
এটা হচ্ছে তোকমা দানা,
আর এটা আছে Local quality.
একবারে ফ্রেশ কোয়ালিটির তোকমা দানা। এটা আছে লোকাল কোয়ালিটির তোকমা দানা। ভাই এটার ভিতরে তো দেখে মনে হচ্ছে ময়লা।
হ্যাঁ, এটা ময়লা আছে কিছু, আর এটা হলো ফ্রেশ।
280। এটা ফ্রেশ।
এই তোকমা আমাদের বাংলাদেশের তোকমা, এটা হলো বাহিরে চলে যায় প্যাকেট।
আচ্ছা, প্যাকেট বাইরে চলে যায়।
জি, তো এটা কেজি হলো 150 টাকা পাইকারি, আর এটা 80 টাকা কেজি পাইকারি।
আপনার লোকাল তোকমা হচ্ছে 80 টাকা কেজি, প্যাকেট তোকমা হচ্ছে 150 টাকা কেজি।
হ্যাঁ, তারপরে আরো আছে ইসুপ গুল, এই যে ইসুপ গুল, এইটারই বিচি, এই যে ইসুপ ভুসির বিচি হলো ইসুপ গুল।
ইসবগুল, ভুসির বিচি হচ্ছে আপনার ইসবগুল।
হ্যাঁ, এটা হলো 400 টাকা পাইকারি।
এটার কেজি হচ্ছে 400 টাকা পাইকারি।
হ্যাঁ, এটা এই একটা আছে, এটা হলো শিলাজিৎ, শিলাজিৎ অথবা কাতিলা।
এটা হচ্ছে শিলাজিৎ, শিলাজিৎ অথবা কাতিলা,
হ্যাঁ, এটার নাম অনেকগুলো আছে, তো আমি দুইটা নামই বললাম। আর এটার কেজি হলো আপনার 450 টাকা।
এটার কেজি 450 টাকা। ভাই এটা খাওয়ার নিয়ম,
তারপর এটা খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রিবেলা ভিজাবে, হ্যাঁ, সকালে বা ইফতারের সময় খাইবো আর কি।
রাতে ভিজাবে, ইফতারের টাইমে খাইতে পারবো অথবা সকালের টাইমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আছে যে আপনি দুলাল মিশ্রি, দুলাল মিশ্রি দিয়ে শরবত খাইতে খুবই মজা।
দুলাল মিস্ত্রি শরবতের জন্য বেস্ট,
হ্যাঁ, ওই যে এই যে লোগো দেখায়, এই যে লোগোটা, এই লোগোটা হলো অরিজিনাল, ঠিক আছে, ইন্ডিয়া থেকে আসে।
অরিজিনাল ইন্ডিয়া থেকে, অরিজিনাল ইন্ডিয়ান।
আর হ্যাঁ, এটা কিন্তু অনেক কোয়ালিটি আছে, 2 নাম্বার কোয়ালিটি। তো এই একটা, এটা ছোটটা, এই যে এটা,
ওকে, এটা ছোট ভাই, ছোটটার প্রাইস কত আর বড়টার প্রাইস কত?
হ্যাঁ, ছোটটা প্রাইস হলো 150 টাকা,
ছোটটার প্রাইস 150 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
আর বড়টার প্রাইস হলো 250 টাকা। বড়টা 1 কেজি আর ছোটটা হলো হাফ কেজি।
বড়টা 1 কেজি, ছোটটা হাফ কেজি।
তো এই পর্যন্তই রমজানের জন্য, শুধু আমাদের কাছে আসলেই আপনারা অফারে মালটা পাবেন আর কি।
ভাই আপনাদের ঠিকানা?
মিরপুর 1 Shah Ali city corporation market, 1 নম্বর বললেই হবে, মিরপুর 1 নম্বর মাছ বাজারের ভিতরে যাব, তো দক্ষিণ পশ্চিম কর্নারে 91 নম্বর দোকান।
আপনার কি সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারি, ঠিক আছে।
ঠিক আছে।